আমাদের বিয়েতে তুমি রান্নাটা করে দিও।
আমাদের বিয়েতে নাকি আমি রান্না করে দেবো। ঘন্টুর অবস্থা দেখো, এই নিম গাছে উঠে বসে রয়েছে।
আমার বেশি হয়েছে, তোমাদের দিয়ে দিয়েছি।
কারণ নিমন্ত্রণ বাড়িতে বেশি হয়েছে, ওই জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে, ওটাই ওকে দিয়েছি নাকি।
হুম।
বলছি আমাদের অনেক স্টক দেখো, ওরও কথা বলার তেমন কেউ নেই, আমারও সেম।
সুপ্রভাত, শুভ সকাল।
হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেল প্রিয়াঙ্কা তপব্রত ব্লগসে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কে চলে এসেছে দেখো আজকে আমার সাথে ব্লগ শুরু করতে।
বৃষ্টি বৃষ্টি ভিজতে ভিজতে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে, এখন আর বৃষ্টি হচ্ছে না, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এই মুহূর্তে আর হচ্ছে না, তুমি কমেছে তারপরেই এসেছো।
আরে
আমার ব্লগে ওকে কতদিন পরে দেখছো বলো? সেই মনে হয় সানডেতে তোমাদের বাড়ি গেছিলাম, সেই দিনই মনে হয় আমার ব্লগে ওকে লাস্ট দেখা গেছে। আর আজকে শনিবার, এতদিন পরে ওকে আমার ব্লগে দেখা যাচ্ছে। তার মানে ভেবে না ওকে লুকিয়ে রেখেছিলাম, লুকিয়ে রাখার মতো তো আর আমাদের কোনো সেই রকম ব্যাপার নেই, ও আসেইনি তাই আর কি দেখানো হয়নি।
আজকে এখানে একটা কাজে এসেছিলাম,
কাজে এসেছে এখানেও এমনি এমনি এই সকাল টাইমটা তো আসে না।
এইখান দিয়েই যাচ্ছিলাম ওই জিনিস অর্ডার দিতে।
ও সকালবেলা কোনোদিনই এখানে কাজ ছাড়া আসে না। আমাদের ওই দিকটায় একটা কাজ রয়েছে, একটা দোকানে কি অর্ডার দিতে যাবে, তো সেই জন্য আর কি যাওয়ার আগে এখানে একটু ঢু মেরে গেল। আমি কালকে রাতেই ওকে আসতে বলেছিলাম, যেহেতু একটু নানপুরি আলুর দম বানিয়েছি, কিন্তু রাতেও কাজ সেরে বাড়ি ঢুকেছে 12টা 10-15 বাজে, তখন ও ঢুকছে আর কি, ওই জন্য কাল রাতে আসতে পারিনি। তাই বললাম এখন একটু খেয়েই যাও, রয়েছে সব কিছুই রয়েছে, ওর জন্যই তো বেশি, মানে ওর ভাগেরটা তো রয়েছেই, ওর ভাগে তো এমনিই করে না,
আমি তো গন্ধ পাচ্ছিলাম। আমার এখানে বাঘ আছে,
এখানে ওর ভাগ আছে, সব কিছুতেই ওর ভাগ আছে। মানে
মেনলি খাবার,
যেই জিনিসটাই আনা হয় ওর ভাগে সবসময় আনা হয়।
মেনলি খাবার।
ও ভালো করে ক্লিয়ার করে দিচ্ছে সব কিছুতে, সব কিছুতে। ওকে আমার ব্লগে দেখে তোমরা কারা কারা খুশি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা প্রথমবার আমার ব্লগটা দেখছো, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে, যাতে সবার কাছে আমাদের এই পাগলামো ব্লগ পৌঁছে যায়। ওখানে আমি আলুদমটা গরম করছি, ওকে আগে খেতে দিয়ে আবার কাজেও যাবে যেহেতু, ঠিক আছে। এখানে আলুদমটা গরম করছি, নানপুরিগুলো গরম করে নিয়েছি। আমি বললাম ওকে গরম গরম লুচি ভেজে দিই তোমাকে, না ও নানপুরিই খাবে। আর অনেক রয়েছে নানপুরি, এই যে এই যে অনেক রয়েছে, অনেক রয়েছে।
হুম।
তুমি যে কাণ্ডটা করেছে একটু দেখাও আঙ্গুলটা, একটা দারুণ কাণ্ড করেছে, কাজ করতে করতে নিজের আঙ্গুলেই হাতুড়ি মেরে দিয়েছে। কি দারুণ,
আঙুলটা গেছে বেঁকে।
কি দারুণ কাজ করেছে, ঠিক আছে।
আঙুলটা আমার কি মেটালের ছিল? স্যাট করে বেঁকে গেল আমার।
হাসছো? আর নিজের কিছু হলে সেটাকে কি যে গাফিলতি করে, কি আর বলবো। এই আঙ্গুলে মেরেছে, ওই আঙ্গুলটা দেখো, তাহলে নাহলে দুটো আঙ্গুলে ওর একটু বাঁকা, আমি জানি না কেন।
এটা বেশি ব্যাপার।
দেখো আমারটার সাথে কম্পেয়ার করে আমারটা একদম সোজা।
বাঁকা কেন? সবাই এই আঙুল সবই তো সোজা।
তোমার দু হাতেই তাই, ওই হাতেও তাই।
এই আঙুলটা বেশি বেঁকে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা একটু বেশি হাতুড়িতে এমন মেরেছে ওই আঙ্গুলে, কি আর বলবো। আসলে কি বলতো, এখানে আসেনি তো ওই দুঃখে আর কি, কি বলবো। ওর থেকে হ্যাঁ নিয়ে আসে, হ্যাঁ খিদে পেয়েছে, কাজ আছে, দিয়ে দিচ্ছি।
দাও, খিদে পেয়েছি, কাজও আছে।
আর খেয়ে অবশ্যই মানে জেনুইন দেবে, কোনো বানিয়ে বলবে না, জেনুইন।
আর রিভিউটা দিতে হবে তো না, জেনে নেবে খাবার ব্যাপারে সব।
হ্যাঁ, ও বানিয়ে বলে না, ও নুন কম ঝাল বেশি কিছু হলেই বলে দেয়।
তুমি যা দেবে তাই খেয়ে নেবো ঠিক।
হ্যাঁ, কিন্তু খেয়ে নেয় সত্যি। এই জিনিসটা ওর খুব ভালো, মানে কোনো ব্যাপার না। আমমুড়ি খেতে দারুণ ভালোবাসে।
যাতে এখান থেকে তুই খা,
আম মুড়ি শুনলেই রেগে যায়, মানে আম খাবে আলাদা, মুড়ি খাবে, কিন্তু আম দিয়ে মুড়ি খাবে না।
আমি তুই খা। কাল রাতেও তো মুড়ি না, কাল রাতে পরশু দিন রাতেও মুড়ি খেয়েছি।
তোমাকে আমি খাওয়াবো, আম মুড়ি খাবো, আমি তোমাদেরকে কথা দিলাম ওকে আম মুড়ি খাওয়াবো,
কথা তুমি দিয়েই রাখো, আমি পেছন থেকে দেবো।
আমি দেখাবো আম মুড়ি খাওয়ার। তপর জন্য এখানে রেডি করে দিলাম নানপুরি আর আলুর দম, দেখি ওর কেমন লাগে। এই যে চলে এসেছে, হ্যাঁ নাও নাও নাও।
বাবা রে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি ভেলকি দিলাম? ও বলছে ওখানে আমি ভেলকি দিলাম। কি ভেলকি দিলাম?
এত সুন্দর আলুর দমটাও দেখতে হয়েছে, কত সুন্দর।
Thank you thank you. খেয়ে এবার বলো, দেখতে তো সুন্দর হয়েছে।
কোনো বিয়ে কোনো কেউ নিমন্ত্রণ বাড়ি থেকে নিয়ে এসছে, সেটা আমার কাছে দিল,
নিমন্ত্রণ বাড়ি থেকে নিয়ে এসেছে, সেটা ওকে দিয়েছি,
ওনার বেশি হয়েছে তোমাদের দিয়ে দিয়েছে।
কারণ নিমন্ত্রণ বাড়িতে বেশি হয়েছে ওই জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে, ওটাই ওকে দিয়েছি। নাকি
একদম
লুচির মতো লাগছে না নানপুরি? নানপুরির মতোই লাগছে সেটা বলো।
যেটা যার মতো সেটা তার মতোই করে।
আমি নিজেই বললাম তো কালকে, লুচি একদমই মনে হচ্ছে না, নানপুরির যেমন স্মেল হয় বিয়ে বাড়িতে যে গন্ধটা হয় নানপুরির, ওরকমই পুরো হয়েছে, তাই তো?
তারপরে বিয়ের ডেট,
না রে বাবা, বাড়িতে বানিয়েছি। ও দেখছে কালকে বিয়ের ডেট। হ্যাঁ ওই
আমাদের বিয়েতে তুমি রান্নাটা করো, আমাদের বিয়েতে তুমি রান্নাটা করে দিও।
তাকো এইদিকে তাকে একবার ভালো করে। হ্যাঁ কি হয়েছে জোরে বলো। আমাদের বিয়েতে নাকি আমি রান্না করে দেবো।
তুমি
আমি নানপুরি বাড়িতে প্রথমবার বানালাম, আমি আগে কোনোদিন নানপুরি বানাইনি। আমি ভাবিনি যে একদম পারফেক্ট হবে, বিশ্বাস করো। আমি সত্যি ওই জন্য আমি ব্লগেও কাউকে বলছিলাম না কি বানাচ্ছি, আমি জানি প্রথমবার করছি তো হয়তো হবে না। তো ভিডিওটা বন্ধ করে দিলাম, ওর তাও বলা বন্ধ হচ্ছে না, তাও আমাকে আস্তে করে জিজ্ঞেস করছে কালকে কোনো অনুষ্ঠান ছিল, মানে ভাবছে হয়তো ক্যামেরার বাইরে আমি সত্যি কথাটা বলবো যে কালকে অনুষ্ঠান ছিল ওখান থেকে নিয়ে এসেছি আর কি, ওই জন্য চেষ্টা করছি সত্যিটা জানার। কালকে কোনো অনুষ্ঠান ছিল না, আমি রেসিপিটা দেখিয়েছি, আমি যে বানাচ্ছি।
আর একটা কি বললে সেটা বলো,
আমার জন্মদিনে,
ভালো করে বলো, ভালো করে জোরে বলো।
আমার জন্মদিনে আমার বন্ধুদের খাওয়াবো নানপুরি।
হ্যাঁ, বলছে ওর জন্মদিনে বানিয়ে দিতে, ও ক্লাবে বন্ধুদের খাওয়াবে নানপুরি। এত ভালো লেগেছে সত্যি, ও বিশ্বাসই করছে না আমি বানিয়েছি, এই হচ্ছে ব্যাপার। হয়ে গেছে ওর সময় এখানে আজকের মতো শেষ। বেরিয়ে পড়লো, এখন কাজে যাবে। এইদিকে বললাম কাজে এসেছে, ওই দোকানে এখন যাবে কিসের অর্ডার দিতে, জিনিসের, কাজের জিনিস, তারপর আবার মার্কেটে যাবে, তাই তো? আজকে আবার এখন মার্কেটে বেরোবো। টাটা। বাই। উফ, দেখেছো এদেরকে নিয়ে আর আমি পারি না। আর একটা কোথায় গেল? ঘন্টুর অবস্থা দেখো, এই নিম গাছে উঠে বসে রয়েছে। ওই নেমে আয় ঘন্টু। আমি এখানে দাঁড়িয়ে থাকলে নামবে না, আমি এখান থেকে সরে যাই তখন ঠিক নেমে আসে। দেখেছো ওখানে এখনো রয়েছে। আর এই যে ফোনটা এখানে, ওই যে দেখছি, আমি চলে যাই, আমি দাঁড়িয়ে থাকলে নামবে না। চলে যাচ্ছি, চলে আয়, আয় ঘন্টু, আয় ফন্টু আয়, ঘন্টু ফন্টু আয়। ওই যে এইবারে নামছে না, আমি যতক্ষণ দাঁড়িয়ে থাকতাম ও ততক্ষণ ওরকম ওখানেই থাকতো। ওই যে নামছে দেখো কেমন ভাবে। আয় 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 আয়, চলে আয়, চলে আয় ফন্টু আয়, ঘন্টু আয়। নেমে গেছে। ভাত ডাল হয়ে গেছে, এখন হচ্ছে ডিমের ঝোল। আজকে মা বললো ডিমের ঝোল করবে, তো ডিমের ঝোল হচ্ছে ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে দিয়েছি, মশলা কষা হচ্ছে, আর বললাম তো ভাত আর ডাল হয়ে গেছে, তাই তো মা? ডিমের ঝোলটা হলেই কমপ্লিট, তাই তো?
তাও বলবো অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়েছে। আজকে দেরি করেই রান্না বসেছে, কিন্তু সেই অনুযায়ী তাড়াতাড়ি হয়েছে।
যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ভালো লাগে না রান্না গরমের সময়। আবার হাফ বৃষ্টি হয়ে গরম পড়লে না বেশি কষ্ট হয়।
হ্যাঁ, বৃষ্টি তো হয়েছে, কিন্তু আরো গরম পড়েছে। সকালবেলাও বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা বেড়ে গেছে আরো।
ভালো।
মা একটা ডিমের অমলেট করেছে, আর বাদ বাকি সব সিদ্ধ ডিম রয়েছে। মাকে বলেছিলাম একটা ডিম সিদ্ধ এমনি রাখতে, পাখিদেরকে দেবো দুপুরবেলা আজকে। মায়ের খেয়াল নেই, সব একসাথে ভেজে দিয়েছে। এখন আমি দোকানে যাচ্ছি পাখিদের জন্য ডিম নিয়ে আসতে। এই কদিন তো গরমের জন্য ডিম দিতেই পারিনি, আজকে এখন ঠিক করেছি দেবো। শুধু একটাই ডিম নেবো, আর কিচ্ছু না।
হ্যাঁ কি হলো না?
টিফিন টিফিন তো দেখলাম না।
হ্যাঁ হয়েছে, পোস্ট করা হয়নি, পোস্ট করা হয়নি, পোস্ট করা হয়নি।
হ্যাঁ, তখন আমি টিফিনটা খেতে পারলাম না, তুই পোস্ট করলে আমি খেতে পারতাম না একটু।
তাই তো,
তুই মাঝে মাঝে পোস্ট করলে আমি কিছু খাওয়া হয়, আমার পেটটা ভরে যায়।
সেই আমি পোস্ট করলে তোমার খাওয়া হয়। জ্যাঠা বলছে তুই আজকে কোনো খাওয়ার ফটো পোস্ট করিসনি এফবিতে, আমি পোস্ট করলে নাকি জ্যাঠার খাওয়া হয়। কি অবস্থা! বলে তুই পোস্ট করিসনি, আমার খাওয়া হয়নি। একটাই ডিম নিয়ে নিলাম, ঝোল ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। একটাই শুধু ভাজা ডিম রয়েছে। আর এইদিকে পাখিদের জন্য একটা ডিম নিয়ে এসেছে, সেটাও আর কি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ করে নিয়েছি, পাখিদেরকে এইটা দিয়ে তারপরে স্নানে যাব। আমি তো জেনারেলি সকালবেলাই দিই ডিম সিদ্ধটা, তবে আজকে দুপুরবেলাই দিচ্ছি। কোকো পিকু আসলে কোকো পিকু, এই যে ডিম সিদ্ধটা সবাই খুব ভালো খায়। কি চাই? এখানে আবার একজন এসে ডাকছে, চলে এসো কোকো পিকু। ওদেরকেও দিলাম। মিকু আর পিকাবু তো এখানে খাচ্ছে, আর এখানেও দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ, বদ্রি পাখিদেরও দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে কোকো পিকুও খাচ্ছে। ভাই আজকে আমাদেরকে ছেড়েই খেতে বসে পড়েছে। এই যে মিস্টার, আপনি আজকে আমাদের ছেড়ে খেতে বসে পড়েছেন যে? ঘুম পাচ্ছে, অনেক সকাল সকাল উঠে আসলে গেছে তো কাজে। ডাল ভাত আর ডিমের ঝোল খেয়ে খেয়ে ঘুমা। স্নান করে চলে এসেছি, আর মাও ভাত রেডি করে নিয়েছে, শুধু আমি আর মাই বাকি রয়েছে। এই যে মায়ের ভাত, এই যে আমার, শুধু আমি আর মাই বাকি রয়েছে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি। ডিমের ঝোল, লাল লাল ঝাল ঝাল করে ডিমের ঝোল, আর রয়েছে ডাল, সাথে পাঁপড় ভাজা, তাই তো?
পাঁপড় ভাজা। এই হলো আজকে আমাদের মেনু। তো খেয়ে নিই, পরে আবার কথা বলছি। এখন বাজে সন্ধে 7:30, আর আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো হয়তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে গল্প চালিয়ে শুয়েছি তো অনেকক্ষণ, ঘুমিয়েছি 6টার দিকে, ওই 1 ঘন্টা, 6টা থেকে 7টা 1 ঘন্টা একটু চোখ লাগিয়েছি, তাতেই এরকম লাগছে। আর মা দেখছি এই সময় পরোটা করছে, আমি কোনোদিন মাকে সেইভাবে পরোটা করতে দেখি না, যেহেতু করছে ভাই বলছে খিদে পেয়েছে, আর আমাদের এই রাস্তার অবস্থাটা এতই খারাপ, মা মানে দোকান যাওয়ার সাহস পাইনি এই অন্ধকারের মধ্যে, ওই জন্য মা এখন পরোটা করছে,
দরকার পড়ে না তাই করি না সন্ধ্যাবেলা। হ্যাঁ, দিনের বেলা হলে চলে যেতাম, দিনের বেলা দোকান করে নিয়ে এসেছি, কিন্তু রাত্রেবেলা আর সাহস পাচ্ছি না, কাদা ভর্তি ইট পাতা তো, যদি একবার পড়ি আর কালকে উঠে দাঁড়াতে পারবো না।
ওই জন্য মা এখন পরোটা করছে। আর আমি এখন যাচ্ছি টিনার দোকানে। মা বলছিল তুই দুটো খেয়ে যা, আমি বলছি আমারটা রেখে দাও, আমি এসে একেবারে রাতে খাবো, এখন আর খাবো না। টিনা ফোন করেছে সেই 7টার সময়, আমি সে এখন যাচ্ছি, তুমি পরোটা করো, আমি এসে রাতে একেবারে খাবো। আমরা এতক্ষণ বসে গল্প করছিলাম, ওর বর চলে এসেছে নিতে। আজকে ও দোকান গোছায়নি, আজকে ইনফর্ম না করেই সে চলে এসেছে, তাই তো? আবার কবে আসবি? ও বলেছিল শুক্রবার আসবো। কালকে আমাকে 5:30টার সময় মেসেজ করেছে যে আজকে দোকান খুলবো আসিস। আর দোকানে আসার আগে আমি কি করি, নয় ওকে ফোন করি আর নয় উকি মেরে দেখি ওর দোকানটা খোলা আছে কিনা। এই জামা কাপড়গুলো ঝুললে আমাদের ওই সামনেটা থেকে দাঁড়িয়ে দেখা যায়, দেখছি দোকান খোলা নেই, এগুলো ঝুলছে না। আমি ওকে মেসেজ করেছি, কি রে তুই আসবি বলে কি হলো? 5:30টায় যে মেসেজ করে সে আর আসে না, বলে
ওই জন্য তো আমি আজকে দোকান খুলে তোকে মেসেজ হ্যাঁ মেসেজও করেছি তোকে, তুই দেখিস।
আর আজকে ফোন করেছি, ও এসেই আজকে 7টার সময় ফোন করেছে। আর কালকে আসবি কি? স্টক শেষ হয় না তো, না হলে স্টক শেষ হয় না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আমাদের অনেক স্টক, দেখো ওরও কথা বলার তেমন কেউ নেই, আমারও সেম, ও যেমন আমিও সেম তেমন। তাই আসলে দুজন দুজনের সাথে খালি কথা বলতে বলতে, গল্প করতে করতে, এটা ওটা শেয়ার করতে করতে 9টা বেজে গেছে, দেখতে দেখতে 9টা বেজে গেছে। বাড়িতে তো চলে এসেছি, 9:30 বাজে, কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। আর এরা সবাই এখন অপেক্ষা করছে খাওয়ার জন্য, ওদেরকে এখন খেতে দিয়ে দিই। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এলে, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।